ফ্যান রেগুলেটর তৈরি করতে আমাদের লাগবে বিটি একশো ছত্রিশ ট্র্যাক, একটি পিএফ ক্যাপাসিটর একশো সাত জে, একটি ডায়াক ডিবি থ্রি এবং একটি four K resistance, four point seven K resistance, variable resistance পাঁচশো কে। এখন আমরা ট্র্যাকের সাথে একটি ডায়াক একটি সোল্ডারিং করে নেব, ডায়াকের তিন নাম্বার এবং পিএফ ক্যাপাসিটারের টি সোল্ডারিং করে নেব ট্র্যাকের প্রথম এবং ডায়াকের অপর টার্মিনালে। সো বন্ধুরা, সোল্ডারিং করা শেষ। এখন আমরা একটি four point seven K resistance ট্র্যাকের মিডল টার্ম হতে সোল্ডারিং করে নেব। এই যে আমরা ফোর পয়েন্ট সেভেন কে রেজিস্ট্যান্সটি সোল্ডারিং করে নিলাম এবং ভেরিয়েবল রেজিস্ট্যান্সের মিডল টার্মে হতে ফোর পয়েন্ট সেভেন কে রেজিস্ট্যান্সটি সোল্ডারিং করব এবং ট্র্যাকের মিডল টার্মের সাথে সোল্ডারিং করব। এবার এমটি ওয়ান অর্থাৎ ট্র্যাকের প্রথম প্রান্ত এবং মিডল টার্মের সাথে দুইটি তার সোল্ডারিং করে নেব। এটাই হলো আমাদের আউটপুট, ইনপুট এবং আউটপুট, যা একটা রেগুলেটর হিসেবে কাজ করবে। এখন আমরা এমটি ওয়ান এবং এমটি টু হতে যে তার দুটি বের হয়েছে, দুটোকে আমরা যে কোনো লোডের সাথে সিরিজে কানেকশন করব। সিরিজ সিরিজ কানেকশন হয়ে গেলে আমরা এটি রিলায়েবিলিটি ঘুরিয়ে ঘুরিয়ে টেস্ট করব। এটি আমাদের ডায়াগ্রাম। দেখা যাক আমাদের রেগুলেটরটি কাজ করে কিনা। সিরিজে কানেকশন শেষ, এখন আমরা পাওয়ার সাপ্লাই দেব। খুব সুন্দরভাবে স্মুথলি কাজ করতেছে আমাদের রেগুলেটরটি।
দেখার সুবিধার্থে আমরা বাল্বটিকে একটু কাছাকাছি নিয়ে খুব সুন্দর কাজ করছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন।